আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক JISAN Bangla Patente online school এবং জিসান বাংলা স্কুলের আয়োজনে আজকে আমাদের স্কুলে অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করানো হবে আপনাদের জন্য। আজকে আমরা আলোচনা করব অর্দিনে দি প্রেসিডেন্সা কাপিতলো কতর্দিশি, অর্থাৎ যখন আপনার রাস্তায় গাড়ি চালাতে যাবেন তখন চৌরাস্তার মোড়ে আইসা যখন অনেকগুলো গাড়ি থাকবে এবং ট্রাফিক সিগন্যাল থাকবে না, তখন আপনি কিভাবে বুঝবেন আপনি আগে যাবেন বা পরে যাবেন, বা চৌরাস্তার মোড়ে অধিকার দেওয়ার নিয়মগুলো কেমন হয়, আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা শিখবো এবং জানবো। আজকের ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট আপনাদের এস গ্রুপের জন্য, যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতেছেন সবার জন্য। আমরা সবাই গাড়ি চালাবো কিছুদিন পরে, বাট আমাদের নিয়ম কানুন শিখতে হবে যে চৌরাস্তার মোড়ে আমাদের দায়িত্ব কর্তব্য এবং কিভাবে আমরা অধিকার দিব আর নিব। সো এটা হলো কাপিতলো কতর্দিশির ক্লাস, যে অধ্যায়ে আলোচনা করা হয় অর্দিনে দি প্রেসিডেন্সা নেই ইনক্রোশি, চৌরাস্তায় আপনার অগ্রাধিকার আছে কি নাই এইটা আপনি কিভাবে জানবেন। সো খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস, আশা করি সবাই মনোযোগ দিবেন। এবং জিসান বাংলা স্কুল আপনাদের জন্য এভরিডে অনলাইন ক্লাসের ব্যবস্থা রাখছে, যারা ঘরে বসে পড়াশোনা করে পাতেন্তে নিতে চান, শিখতে চান, ট্রাফিক আইন কানুন জানতে চান, ইতালিয়ান ভাষার উপরে চর্চা করতে চান, তাদের জন্য আমাদের অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ গত চার বছর যাবত আমরা অনলাইনে আপনাদেরকে পড়াইতেছি পাতেন্তে বিয়ের জন্য। যারা নিজ যোগ্যতা পাতেন্তে নিতে চান ইতালিতে, তাদের জন্যই এই পড়াশোনাটা। ইতালিয়ান ট্রাফিক আইন কানুন জেনে বুঝে পাতেন্তে নেওয়ার মধ্যে অনেক সার্থকতা আছে, অনেক আনন্দ আছে এবং সম্মানেরও। সো আপনারা যারা আমাদেরকে গত চার বছর যাবত অনলাইনে দেখেন এবং আমাদেরকে ফলো করেন, আমাদের জন্য ভালো ভালো কমেন্ট করেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং অনেক দোয়া। আমাদের সাথে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ যারা পাতেন্তে পরীক্ষা পাস করছেন তাদের জন্য শুভকামনা। বিশেষ করে মেয়েরা যারা পড়াশোনা করতেছেন এবং পাতেন্তে পরীক্ষা পাস করতেছেন তাদের জন্য অনেক শুভকামনা। গতকালকে আমাদের স্কুল থেকে পাস করছেন জাকারিয়া নূর নূর আপু, যিনি ইতালির রোম শহরে থাকেন, কালকে আসতে পারেন নাই, আজকে উনি আমাদের সাথে লাইভে আছেন। তার পাতেন্তে পাওয়ার গল্প আমরা শুনবো। আপু আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা সাধনা করে তার স্বপ্ন তিনি বাস্তবায়ন করতে পারছেন। আজকে তিনি আমাদের সাথে লাইভে আছেন, আমরা তার কথা শুনবো। আর আগামীকালকে বিশ তারিখ যেমনটা ঘোষণা হয়েছিল আপনাদের গত মাস এক মাস আগে, যে আমরা আপনাদেরকে নতুন একটা বে চালু করবো আপনাদেরকে নিয়ে। আগামী বিশ তারিখ আগামীকালকে সড়ক পরিচিত অধ্যায় থেকে আমরা প্রথম ক্লাসটা শুরু করবো ইনশাল্লাহ। সব যদি ঠিক থাকে কালকে রাত নয়টায় আপনারা সরাসরি ফেসবুকেও লাইভ ক্লাসটা দেখতে পারবেন এবং বিশ তারিখ থেকে আমাদের উদ্বোধন হবে। আর যারা ভর্তি হতে চান, অনেকে রিকোয়েস্ট করছেন অনেকভাবে ভর্তি হওয়ার জন্য, তো তাদের জন্য সুযোগ থাকবে। আপনারা চাইলে আগামী তিরিশ তারিখ পর্যন্ত বা একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা ভর্তি হতে পারবেন। যারা বিভিন্ন কারণে ভর্তি হতে পারেননি তাদের জন্য একটা সুযোগ থাকবে, আমরা সুযোগ রাখবো। আগামীকালকে রেজিস্ট্রেশন করবো এবং আগামী একত্রিশ তারিখ পর্যন্ত আমরা ভর্তি নিব, তিরিশ তারিখ পর্যন্ত। সো প্রতিদিন লাইভ ক্লাস করার একটা বিশাল সুযোগ, যেটা আপনারা কাজে লাগাইতে পারবেন। ঘরে বসে পড়াশোনা করা যায়, আপনার নিজের বাসায় নিজের রুমে বসে ক্লাস করতে পারতেছেন, শিখতে পারতেছেন, দেন আপনি ড্রাইভিং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারতেছেন।
সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অবশ্যই পড়াশোনা করা লাগবে। আর এই পড়াশোনাকে সহজ করার জন্য আপনাদের আছে জিসান বাংলা অ্যাপ। এই অ্যাপ ব্যবহার করে খুব সহজে পড়াশোনা শিখতে পারবেন। থিওরি, Quiz সবকিছু এখানে বাংলা ইতালিয়ানও করা যাবে, শেখা যাবে, প্র্যাকটিস করা যাবে। অসংখ্য মানুষ যারা পাতেন্তে পরীক্ষা পাশ করছেন এর আগে, আপনাদের আগে, তাদের মতো আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করবেন। সো আজকের যে অধ্যায় আমি পড়াবো, এই অধ্যায়টা আমাদের জিসান বাংলা অ্যাপে বাইশ নম্বর অধ্যায় পাবেন। এখানে আছে মোট চারশো চব্বিশটা Quiz. এই চারশো চব্বিশটা Quiz থেকে আপনাদের ফাইনাল পরীক্ষায় মাত্র একটা প্রশ্ন আসবে। এখন বলেন, এই চারশো চব্বিশটা Quiz আমাদের সবগুলি পড়া উচিত নাকি একটা পড়া উচিত? হুম, কি বলেন?
সবগুলো।
সবগুলোই করা উচিত ভাইয়া।
সবগুলি পড়া উচিত। কোনটা আমাদের পরীক্ষায় আসবে আমরা কেউ জানি না, কিন্তু এই সবগুলো অ- প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই আজকের থিওরি ক্লাসটা মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে আপনার সবগুলো Quiz না পড়লেও আপনি অ্যান্সার দিতে পারবেন। তার টিপস এন্ড ট্রিক্স আজকের এই ক্লাসে আমি শিখাই দিব ইনশাল্লাহ। তো সবাই মনোযোগ সহকারে ক্লাসটা করবেন আর নোট করে নিবেন। যারা নতুন ভর্তি হইতে চান তাদের জন্য আমাদের কোর্স ফি হচ্ছে একশো বিশ ইউরো। এটা সবার জন্য সমান, ছেলে বা মেয়ে যেই ভর্তি হবেন তাদের জন্য একশো বিশ euro. No discount, no no offer. Jisan Bangla school কোনো ডিসকাউন্ট বা অফারে বিশ্বাসী না। যারা পড়তে আসবেন তাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করব, আনলিমিটেড সার্ভিস দিব, থিওরি এবং কুইজের রেকর্ড ভিডিও, Quiz patente অ্যাপ এবং গুরুত্বপূর্ণ নোট এবং প্রাইভেট পরীক্ষা, মেয়েদের জন্য আলাদা দন্ডে গ্রুপ। এই সমস্ত সার্ভিসগুলো আপনারা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ সবাই, যেমনটা সবসময় আমরা দিয়ে আসতেছি। যারা পড়তে চান, শিখতে চান, জুম ক্লাস এভরিডে আপনাদের জন্য ওপেন থাকবে, সো আপনারা জয়েন করতে পারবেন। তো আজকের ক্লাস শুরু করার আগে আমরা পরিচয় করাই দিব আমাদের সেই অতিথি জাকারিয়া নূর আপু, যিনি গতকালকে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন, প্রমোস হয়েছেন। আপুকে অনেক কংগ্রাচুলেশন। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে আছেন জাকারিয়া আপু ওরফে আমাদের রূপা আপু।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার জীবনের সবচেয়ে বড় একটা অর্জন আপনি আজকে আনতে পারছেন, পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করে পাতেন্তে হাতে পাইছেন, ড্রাইভিং করার স্বপ্ন আপনি বাস্তবায়ন করছেন। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই আনন্দের দিনে আপনার কাছ থেকে আমরা শুনতে চাই
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
অনুভূতি, আপনার পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনতে চাই আপনি।
আসলে ভাইয়া জার্নিটা ছিল অনেক লম্বা সময়। জি ভাইয়া, জার্নিটা তো অনেক লম্বা সময় ছিল। থিওরি পাস করে তারপরে হচ্ছে গুইদা। থিওরিটা হচ্ছে আপনার পড়তে হবে। যেমন আমি যেমন ছেলে মেয়ে আছে আমার তিনটা বেবি, তারপরে আমি একটা জব করি। আমি সব সময় আপনার ভিডিওগুলি যখন জবে থাকতাম আমি আপনার ইয়ারফোন দিয়ে কানে রেখে ভিডিওগুলি কয়েকবার করে শুনতাম। তারপর যখন বাসায় এসে ফ্রি হইতাম তখনই আমি ওই যে Quiz গুলা করতাম, তখন আমার কাছে এটা অনেক ইজি হইতো। ওইভাবে কন্টিনিউ করার পরে পরীক্ষা দেয়। তারপর সব সময় আপনার ক্লাস রানিং ক্লাসে ছিলাম, যখন যেটা না বুঝতাম সেটা তো আপনাকে প্রশ্ন করা হইতো। ওইভাবে পরে আল্লাহ রহমতে সাকসেসফুল হই। তারপর হচ্ছে আপনার গুইদা।
ঠিক আছে, গুইদাতে প্রথম যে একটু প্রবলেম হয়েছে, কারণ কখনো স্টিয়ারিং ধরি নাই, ওইগুলো নিয়ে অনেক একটু আনপরিচিত ছিলাম যে কোন কখন প্রথম দেখা গেছে আমার দশটা গুইদে করতে অনেক হার্ড। তারপর থেকে কন্টিনিউ করার পরে আর কোনো প্রবলেম হয় নাই। ওইভাবে করতে করতে আমি তিরিশটা গুইদা করি টোটাল। করার পরে এক্সামের জন্য আমি ওদেরকে বলি, বলার পরে আমাকে দেয় যে হ্যাঁ এখন আমি পারবো, মানে ওই পর্যায়ে পৌঁছাইছি। তারপরে আমি আটই জুলাই প্রথম কিন্তু আমি একটা গুইদা পরীক্ষা দেই। তো সো আমি ব্যাড লাক, মানে প্রমস্ত হইতে পারি না, কারণ কোনো প্রবলেম ছিল না গুইদার জন্য। আমার প্রবলেমটা ছিল আমি কেন হিজাব পরা ছিলাম, আমার প্রশ্নটাই ছিল ওর এই- ওইটা, মানে ও আমার গেট আপ দেখে আমাকে পছন্দ হয় না। আমি যখন ও- ওই মহিলাকে সালুতো দেয়, ও আমাকে তিরিশ সেকেন্ড পরে সালুতো রেসপন্ড করে। তখন আমি বুঝতে পারছি যে মানে কোনো একটা কিন্তু আছে, হয় আমি পাবো না হয় পাবো না। আমাকে যেটা বলার সব করল, মানে অনেক প্রশ্ন করছে, সবকিছু আল্লাহ রহমত উত্তর দিছি। কারণ আমি যখন আপনার ক্লাসে প্রতিটা Quiz পরে পরীক্ষা দিছি, এমন না যে কোন একটা মাঙ্কা ছিল, প- প্রশ্নের উত্তর দিতে পারছি, কিন্তু শেষ পর্যন্ত আমাকেও দেয় নাই। পরে বলে যে পাই ওনার আলকলকে গুই দেয়া পাইলা দফ হয়ে যামে। আল্লাহ রহমতে গতকালকে দিয়ে আমি পাশ করছি, কিন্তু গতকালকে আজ এতই ভালো ছিল, কোনো প্রশ্ন আমাকে করে নাই। যখন আমাকে পাতেন্তাটা হাতে দিবে বলল যে স্পর্শ বলতা perché non dato patente। তো আমি বললাম যে দেখ আমার মাথায় বেলু ছিল, ও বলতে আছে আমি যখন তেস্তা জিরারে করব আমি পিছন কীভাবে দেখব, ও আমাকে এই প্রশ্নটা করছে। কয় দেখ tutti persone cuore non è uguale, tu sei una come hai fatto la guida molto brava per tutti। এটা বললেও আমাকে হাতে পাতেন্তাটা দিয়ে দিচ্ছে। আমি আমাকে গতকালকে একটা প্রশ্ন আমাকে করে না, কিন্তু যখন আমি গাড়িটা ড্রাইভ করি আমার যে এলাকাতে পরীক্ষাটা হয়েছে এখানে কিন্তু আপনার অনেক মুষলধারে বৃষ্টি ছিল, মানে এত বৃষ্টি আমি হাফ বানিয়ে তো হয়ে গেছি যখন আমি মাকিনার মধ্যে চালিয়ে করছি, মানে এত বৃষ্টি ছিল। তো সবকিছুর জন্য হচ্ছে জিসান বাংলা পাতেন্তা, কারণ এখানে আর না আসলে কখনোই পাতেন্তা পাওয়ার হয়তো ইচ্ছে স্বপ্নটা পূরণ হইতো না, যেটা সত্য কথা। ভাইয়ার এখানে আসাতেই আজকে এই পর্যায়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ। যারা এখানে আছেন সবাই ওইভাবে পড়ালেখা করেন, ভাইয়া যেভাবে গাইডলাইন করে ইনশাল্লাহ সবার হাতে পাতেন্তা আসবে।
ইনশাল্লাহ।
এই আর কি। তবে কষ্ট করতে হবে, পড়তে হবে।
আজকে আমরা আপনাকে আমরা কিছু জিনিস আপনার কাছ থেকে জানতে চাইব, সেটা হচ্ছে যেহেতু আপনি একজন গৃহিণী ছিলেন এবং একজন হাউস ওয়াইফ এবং চাকরিও করতেন পাশাপাশি। তো যারা নতুন স্টুডেন্ট এখানে ভর্তি হইতেছে আমাদের স্কুলে, যেমন আ গ্রুপের ক্লাস শুরু হবে আগামীকালকে, এবং অলরেডি টি গ্রুপ এবং এস গ্রুপ আছেন যারা খুব আগ্রহী এবং সামনে আগে যাইতেছে, তাদের উদ্দেশ্যে আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাই।
জি।
যারা নিউ স্টুডেন্ট একেবারে শুরুতে, তাদের আসলে কোন কোন বিষয়গুলো লক্ষ্য করা উচিত পড়ালেখা করার জন্য এবং দ্রুত পড়াটাকে আয়ত্ত করার জন্য, যদি আপনি একটু বলতেন।
জি ভাইয়া, নিউ স্টুডেন্টের জন্য হচ্ছে আপনার যাদের সপ্তাহে দুইটা কি তিনটা ক্লাস থাকে ওইগুলা কন্টিনিউ থাকতে হবে। থাকার পরে আপনি যখন তার প্রথম যে ভিডিওটা দেন ওইটা যদি আগে একবার দেখে তাহলে ক্লাসটা অনেক ইজি হয়ে যায়, ক্লাসে বোঝা যায়। পরে যদি আমরা সকালে আবার একবার ভিডিওটা দেখি, পরে যদি আমরা কুইজে ঢুকি, তখন একদম পানির মতন সহজ হবে। আর যদি বাসায় একটু প্রবলেম হয় তাহলে দুই তিনবার করে দেখাটাই বেস্ট। যাদের বাসা প্রবলেম, মানে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজটা কম বোঝে, তখন কুইজটা আমাদের জন্য ইজি হয়। কিন্তু ভিডিওটা দুই থেকে তিনবার দেখার পরে এটা রিয়েলি একদম ইজি হবে। আর যেমন আমি যেমন হাউস ওয়াইফ, জব করি, বাচ্চা সবকিছু একাই মেনটেন করতে হয়। আমি যেটা মেনটেন করছি, আমি যখন জবে ছিলাম আমি সব সময় ভিডিওগুলা শুনতাম, শোনার পরে বাসায় এসে আমার কাজকর্ম শেষ করে যে সময়টা পেতাম তারপরে আমি কুইজ নিয়ে বসতাম। ওইভাবে আমি কন্টিনিউ করছি। কিন্তু আমি ক্লাসের পড়া ক্লাসে শেষ করতে চাচ্ছিলাম, যেন পিছিয়ে যেন না যায়, প্রতিটা ওইভাবে পড়তে হবে যে আমি একটা অধ্যায় শেষ না করে আরেকটা অধ্যায় যাব, তখন কিন্তু আমি ওইটা বুঝব না। একটা অধ্যায় শেষ করার পরে আরেকটা অধ্যায় গেলে তখন কি হয়, মানে সবকিছু বোঝা যায় দাফে দাফে, এটা তো দাফে দাফে আসছে, এইগুলো বোঝা যাবে।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য। এবং রিসেন্টলি আপনাদের স্কুল থেকে অনেক স্টুডেন্ট গুইদা পরীক্ষা দিবেন এবং এই মাসে দিতেছেন। যারা গুইদা পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে আপনার যদি বলা কিছু সতর্কতা, কীভাবে আসলে গুইদা করা উচিত, কয়টা আহ, গুইদা করা উচিত, একটু বলতেন।
জি ভাইয়া, উইদা উইদার পরীক্ষা হচ্ছে আপনার যেগুলো সতর্কতা, যেমন ফ্রিমা দি ফার্তিরে যে আমরা যে পেপারেটা আছে, মানে সেদিলে ফের প্রেসিওনে, স্পালে ফের বোলান্তে, তারপরে হচ্ছে স্পেকিও ইন্টারনো এস্টার্নো, সিন্তুরা ফের সিগুরেসা, ওইগুলো একদম পারফেক্টলি থাকতে হবে। তারপরে আপনি ফার্তিরে হওয়ার আগে ইন্ডিকাসিওনে দিয়া জি- তেস্তা জিরারে করে তারপরে ফার্তিরে হতে হইতে হবে, মানে ওইগুলো ওরা একদম কম্পালসারি বল ফলো করবে। যখন আমরা ইনক্রোশতে যাব তখন ভালো করে দেখতে হবে, দেস্ত্র সিনিস্ত্র জিরারে করতে হবে। তারপরে যেখানে প্রেসিডেন্সা আছে ওইখানে দাঁড়ে প্রেসিডেন্সা দিতে হবে ওইভাবে। আর একটা মজার বিষয় হচ্ছে কালকে যে আজামিতরটা আসছে আমাদের এখানে, মানে ও অনেক ফ্রেন্ডলি, আসার পরে বলতেছে কি যে তোমরা যদি ওই মানে ফ্রেশ দিয়ে ফার্তিরে হ যেটা প্রয়োজন তেস্তা জিরারে করবে, মানে ওইগুলোই আমি ফলো করব, তাহলে ফাতেনটা তোমরা অবশ্যই পাবে। আর একটা হচ্ছে কি ভাইয়া, যে ছেলেটা প্রথম ফার্তিরে হয়েছে, মানে আমি ছিলাম প্রিমো প্রেসিডেন্সিয়াল ফার্তিরে হব, তখন স্কুলের যে উম, কাকু ছিল, উনি ডিসাইড করছে যে না, ওই ছেলেটা মানে একদম মানে ইয়ে করতে পারে না, বলে যে না ও যাবে আগে। ও চোর রাস্তার মোড়ে এসে আপনি তিনবার মুঠের ইয়া যে মাকিনার মোটরে কিউস হয়ে গেছে, মানে চোর রাস্তার মোড়ে। ওই ছেলেটা দেখেন কি গুড লাক, পাতেন্তা পেয়ে গেছে, ওরে কিন্তু দিচ্ছে।
হুম,
মানে এজামিতরটা এতই ভালো ছিল।
যাক, আলহামদুলিল্লাহ।
এই আর কি। হ্যাঁ, সবসময় ফার্তিরে হওয়ার সময় ফ্রেশে, তারপর হচ্ছে আপনার ওই যে মাথা তেস্তা জিরারে করতে হবে, মানে ওইগুলোই ওরা দেখবে ইনক্রোশতে। যখন আমরা কুরবা ইনক্রোশ ইয়ে করব, মানে দেশতে যাবো সিনিস্ত্রতে, মানে সিনি দেশতে তো ওই স- ওই সময় আপনার প্রেশার দিতে হবে, এটা একদম অব্লিগাটরি, এগুলোর জন্যই ওরা ইয়ে করে, ওই যে পরীক্ষাতে ফেল করাইয়া ফেলে। তারপরে আবার যখন আমরা ফার্কেজ করে সেন্ডারে করব, ওই যে উম, মানে প্রথম দেখতে হবে স্পেকটিও দিয়ে যে কোনো লোক আসে কিনা, ওইটা ওরা ফলো করে, যে কিভাবে আমরা দফ ফাইলা ফারকে কমে দেবো সেন্ডারে, ওইটা ওরা বলে যে দেখা মানে পারফেক্ট ভাবে যেন হয়। এই আর কি ভাইয়া। ইনশাল্লাহ যারাই ফ- জিসান বাংলা পাতেন্তায় আছে সবাই পাবে, তবে ধৈর্য সহকারে লেখাপড়া করলে সবাই সাকসেসফুল হবে। যেমন আমি যেটা মনে করি, আমি কখনোই কল্পনা করি নাই, আশা করি না যে একদিন হাতে পাতেন্তা আসবে, কিন্তু ইনশাল্লাহ এখন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। কিন্তু হয়তো আমার এক এক মাস অনেক ইয়ে ছিলাম, আমি হয়তো এটা আপনার কাছে শেয়ার করছি যে ভাইয়া এটার কারণে আমাকে দেয় না, তখন কিন্তু আমি অনেক নার্ভাস ফিল করি। তখন স্কুলে যা- যেমন আর আম- আমার বলছি গতকালকে স্কুলে যাওয়ার পরে যে আমার যে আজকে আমি হিজাব পরে আছি, তোরা যদি বলস আমি খুলে ফেলবো, যদি এটার জন্য আবার আমাকে ইয়ে করে, বলে যে না, কি কারণে তোকে দেয় নাই ওইটা আমরা ওই অফিসে পাঠাইছি যে এই কারণে তোকে বুসারে করছে, তো এইবার কোনো প্রবলেম হবে না, এটা ওরাই বলছে।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা গল্প পাতেন্তে পাওয়ার। আলহামদুলিল্লাহ যে আপনি অনেক চেষ্টা করছেন এই ড্রাইভিং লাইসেন্সের জন্য। আজকে আপনি
জি ভাইয়া, ফ্যামিলি, সংসার, ছেলে মেয়ে মেনটেন করে আসলেই আমাদের জন্য এটা অনেক কষ্টকর, বিদেশের বাড়িতে একা সবকিছু ম্যানেজ করে। আর যারা জব করে তাদের জন্য তো এটা আরো অনেক কষ্টকর। সবার জন্য দোয়া করি সবাই যেন পাতেন্তা হাতে পায়।
ইনশাল্লাহ। তো আজকের এই আনন্দের দিনে আমরা আপনাকে উইশ করতে চাই। এই মুহূর্তে আপনার যারা ক্লাসমেট ছিলেন তারা সবাই আসছেন প্রমোস গ্রুপ থেকে। যারা প্রমোস গ্রুপ থেকে আসছেন আপনারা কথা বলতে পারেন, রূপা আপুকে উইশ করতে পারেন।
কংগ্রাচুলেশনস আপু।
বেশি
আগুরি রূপাপু।
আগরি ভাই।
Thank you Cynthia.
Congratulations আপু।
কংগ্রাচুলেশনস আপু।
Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
অভিনন্দন আপু।
Thank you.
আগুরি আপু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
অভিনন্দন আপু আপনাকে, এত কষ্ট করে আপনি অর্জন করতে পারলেন।
Okay, thank you. Thank you.
অভিনন্দন আগুরি।
Thank you সবাইকে, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। ইনশাআল্লাহ সবাই
আমার জন্য একটু স্পেশাল দোয়া করেন আপু।
অবশ্যই দোয়া করি, সবার জন্য অবশ্যই দোয়া করি।
আগুরি আপু, আগুরি, অনেক অনেক শুভেচ্ছা, জীবন অনেক সুন্দর হোক।
Thank you ভাইয়া।
ওকে,
আগুরি আপু। অভিনন্দন আপু।
Thank you ভাইয়ারা, আপুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বাকিরা উইশ করতে পারেন জুনিয়ররা।
আগুরি আপু।
Thank you আপু।
আগুরি আপু আপনাকে।
আগুরি আপু।
অভিনন্দন।
আগুরি আপু।
Thank you
আপু অনেক অনেক শুভেচ্ছা।
আগুরি আপু, আগুরি।
এই দিনটা সবার জন্য অপেক্ষা করতেছে, আপনিও ড্রাইভিং করবেন। সেদিন আর বেশি দূরে না, খুব কাছে।
কনগ্রাচুলেশন আপু।
Thank you ভাইয়ারা, আপুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো সবার পক্ষ থেকে আমাদের রূপা আপুকে অনেক শুভেচ্ছা। আমরা খুব দেখব।
thank you ভাইয়া, আপনি না থাকলে কখনোই এটা হয়তো পেতাম, মানে হাতে আসতো না এই পাতেন্তাটা। এখানে আসাতে অনেক ইজি, সেটাই মনে করি।
ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং খুব শীঘ্রই দেখা হবে আপনার সাথে, আমরা সেলিব্রেট করবো সরাসরি।
অবশ্যই ভাইয়া, আমি আগামী দিন আপনাকে ফোন দেব। ওকে, ভালো থাকেন, দোয়া রইল।
সবার পক্ষ থেকে রূপা আপুকে অনেক শুভেচ্ছা। তিনি আসলে একজন সিনিয়র মানে সিরিয়াস স্টুডেন্ট ছিলেন, পড়াশোনা করতেন নিয়মিত, কখনো ক্লাস মিস করতেন না, কখনোই ক্লাস মিস করতেন না, চেষ্টা করতেন শত কষ্টের মধ্যেও ক্লাসে থাকতে।
thank you ভাইয়া।
এবং ক্লাসে না আসলে তিনি আগে জানাই দিতেন, ভাই আজকে জব আছে, আজকে আজকে অনেক ক্লাসে থাকতে পারবো না, সে জানাই দিত। রেগুলার ক্লাসগুলো করতেন, তিন মাস কোর্স করে আবার বেরদে ক্লাস সেটাও কন্টিনিউ করার চেষ্টা করছেন। আজকে তার সাকসেস আপনারা দেখতেছেন। এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদেরকে দিলেন, বিশেষ করে মেয়েদের জন্য, কারণ যারা হিজাব পরেন অনেক সময় দেখা যায় autoscuola অনেক রাসিস্ট থাকে, যারা ম্যাজিস্ট্রেট থাকে, এরা মুসলমানদের দেখলে একটু কলকজা
জি ভাইয়া, সবাইকে বলবো সবাই যেন স্কুলের সাথে যোগাযোগ করে, কারণ আমি তখন কিন্তু এটা ভাবি নাই প্রথমবার যে এটা বেলো ওরা আসে তারে করবে কিনা, মানে এটার জন্যই আমার প্রথমবার মিস্টেক হয়েছে। এটা যেন সবাই ইয়ে করে স্কুলাতে।
যাই হোক, সেটা কোনো সমস্যা না। যে কোনো আহ, সাফল্যের পিছনে কোনো না কোনো গল্প থাকে, স্টোরি থাকে, যেটা বলা যদি না হয় তাহলে কিভাবে বলবেন? আজকে এগুলো হওয়ার কারণে আমরা জানতে পারলাম এবং বাকিরাও সতর্ক থাকবে।
জি ভাইয়া, আমি তো অনেক কান্নাকাটি করছি।
পরিচয়।
আমাকে যখন প্রথমবার ইয়ে করছে, বলে কয়, আমাকে বলতেছে দেখ এটা কোনো প্রবলেম না, মানে এটা যদি ইয়ে করস তুই মানে প্রমোস হবি, মানে প্রমোস বলতে কি কয়, তুই সাকসেসফুল হবি ওর নামে যদি তুই একটা বিরোধিতা করস, কারণ তোর তো এখানে কোনো ভুল ও বলে নাই, শুধু এটার কারণে দেয় না। কয়, থাক, মন খারাপ করিস না, নেক্সট বার তুই পাবি, হাতে পাতেন থাক, কোনো ইয়ে না। তারপরে তো আপনার এক মাস একদিন পর দিতে পারবো। আগস্ট মাস চলে আসছে, স্কুল ফুল বন্ধ, তারপরে আমাকে ওরা ফেনা পসিবল সেপ্টেম্বরে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে।
আপু, আপনি যখন প্রথমবার এরকম হয়েছে, পরে কি আপনার আরো গুইদা করা লাগছিল নাকি বন্ধ ছিল?
আমি হ্যাঁ, তারপরে তো আমার দেড় মাস গুইদা অফ ছিল, তো আমি আর করি নাই। পরে আমি চারটা গুইদা করছি। তারপর আমাদের এই স্কুলটা আবার একটু ভালো ইয়ে কি, মানে যেদিন পরীক্ষা থাকে, পরীক্ষা শুরু হয় তিনটার দিকে বা সাড়ে নয়টা থেকে একটা পর্যন্ত এটা গ্রাটিস গুইদা করায়। মানে এখানে সাতজন প্রতিবারে পরীক্ষা দেয়, তিনজন আউট ইনস্ট্রাক্টরের সাথে তিনটা মাকিনাতে করে সবাই গুইদা ফার্কে মানে সবকিছু সবার পারফেক্ট আছে কিনা ওরা ওইভাবে করায়। এই স্কুলটার নিয়মটা আমার কাছে অনেক ভালো লাগে। অন্যদেরকে জিজ্ঞাসা করছি, বলে যে না ওইভাবে করায় না, ওরারিওটা বলে দেয় ওই টাইমে প্রেজেন্ট হওয়ার জন্য নাকি বলে। কিন্তু আমার কা- আমি দেখা গেছে কালকে নয়টা থেকে সে বিকাল ছয়টা পর্যন্ত স্কুলে ছিলাম। আমি হাত পাতেন তাটা হাতে পেয়ে বাইরে ফোন দিছি, তখনও কিন্তু আমি গাড়িতে বসেছিলাম, মানে অনেক বৃষ্টি ছিল ওইদিকে।
যাক, আলহামদুলিল্লাহ আপু, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
ঠিক আছে ভাইয়া, আর কথা অনেক বাড়াবো না, বললে বলার শেষ হবে না। অনেক ক্লাস শুরু করে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো আমার প্রতি পক্ষ থেকে। আশা করি সবাই পাবেন এটাই।
ইনশাল্লাহ। আমরা আজকে
অনেক দোয়া ভালোবাসা।
আপনার জন্য শুভকামনা সবার পক্ষ থেকে, সবার জন্য এই দিনটা অপেক্ষা করতেছে। আমরা আপনাদের পাতেন্তের গল্প শুনতে চাই সবার, যে আপনারা এমন ভাবে পড়াশোনা করবেন যেন আপনাদের পাতেন্তে পাওয়ার গল্পটা শুনতে ইচ্ছে করে, আপনাদের সাকসেসের গল্প যেন আপনারা বলতে ইচ্ছে করে যে কিভাবে আপনি পাতেন্তে পাইলেন।
ইনশাআল্লাহ।
অ্যাকচুয়ালি পাতেন্তে কিন্তু এমনি এমনি আপনার ঘরে আসবে না, হাসতে হাসতে নাচতে নাচতে পাতেন্তে আসে না। দশ দিন বা পনেরো দিন পড়াশোনা করলে কিন্তু পাতেন্তে পকেটে আসবে না। আপনাকে টানা তিন মাস পড়াশোনা করতে হবে খুব সিরিয়াসলি, হার্ড, অনেক হার্ড পরিশ্রম করতে হবে। দিনে অন্তত দুই থেকে তিন ঘন্টা পড়াশোনা করলেই আপনি পারবেন। আপনি যদি পড়াশোনা না করে পাতেন্তে পাইতে চান, মোটেও সম্ভব না। সো কষ্ট করে এটা অর্জন করতে হয়। আর যারা কষ্ট করে অর্জন করে তারা কিছু বলতে পারে, তাদের প্রত্যেকটা কথাই অনেক মূল্যবান হয়। সো যে জিনিস আমরা কষ্ট করে পাই সেটার মূল্যটা অনেক বেশি। এবং ইতালিতে যার হাতে পাতেন্তে আছে তার পিছনের দিকে তাকাইতে হবে না ইনশাল্লাহ। সো সে সামনে আগায় যাবে, ছেলে হন মেয়ে হন, সবার জন্য কর্ম সংস্থান তৈরি হয়ে যাবে। যে কোনো জায়গায় জব করতে পারবেন, নিজের ফ্রিডম আসবে, আপনি সব জায়গায় যাইতে পারতেছেন ইজিলিতে। তখন আপনাকে আর বাস আর ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে না যে কয়টা বাজে, ট্রেন কয়টা বাজে আসবে।
জি ভাইয়া, আমি বলি মানে আমার কালকে ফাতেন্তাটা হাতে পাওয়ার পরে মানে আমাকে এতই স্বাধীন মনে হচ্ছে যে আসলে আমি স্ট্রাগল করে একটা জিনিস হাতে পেয়েছি। মানে এই আনন্দটা আমি বাসায় প্রকাশ করতে পারি নাই, মানে এত খুশি আমার কাছে মনে হইতেছে যে আজকে এতদিন লেখাপড়া করে সাকসেসফুল হয়েছে। আসলে এটা যে পায় সে বোঝে, এটা বাসায় প্রকাশ করতে সবার পক্ষে হয়তো সম্ভব হচ্ছে না। না, আমি এটা বাসায় প্রকাশ করতে পারি নাই যে এত আনন্দ আমার কাছে।
ইনশাল্লাহ আপু। অনেক ধন্যবাদ আজকে লাইভে আসার জন্য এবং জুনিয়রদেরকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ আপু।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।